জ্যৈষ্ঠ মাস আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। যেরকম আপনারা জানেন যে এই জ্যৈষ্ঠ মাসে প্রত্যেকটি মঙ্গলবার একটি বিশেষ মঙ্গলবার, যাদেরকে সাধারণ ভাষায় বড় মঙ্গলবার বলে, কেউ কেউ আবার বুড়ো মঙ্গলবার বলে, আবার হিন্দিতে বুড়হা মঙ্গলবার বলে, ঠিক আছে? তো এই বড় মঙ্গলবারগুলোতে বিশেষ বিশেষ কিছু উপায় করলে তাহলে দেখা যায় যে খুব ভালো ফল পাওয়া যায়। তো জ্যৈষ্ঠ মাসের এইরকম চারটে মঙ্গলবার যেগুলো রয়েছে, তার মধ্যে একটি মঙ্গলবার চলে গেছে, সেটা হচ্ছে গত মঙ্গলবার 28শে মে। বাকি তিনটে মঙ্গলবার আছে। আমি ভাবলাম আজকের এই লাইভ সেশনটা এই বড় মঙ্গলবার দিয়েই শুরু করি। যে এই বাকি যে তিনটে বড় মঙ্গলবার আছে, সেই বড় মঙ্গলবারগুলোতে আপনারা কি কি সাধারণ ঘরোয়া উপায় করতে পারেন, তার দ্বারা বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যা থেকে মুক্তি লাভ করা যেতে পারে। এবার যে তিনটে বড় মঙ্গলবার এই জ্যৈষ্ঠ মাসের রয়েছে, সেটি হচ্ছে 4th June, 11th June আর 18th June, ঠিক আছে? 4ঠা জুন, ঠিক আছে, 11ই জুন আর 18ই জুন, এই তিনটে বড় মঙ্গলবার আছে। এই তিনটে বড় মঙ্গলবারে আপনারা বিশেষ যে উপায়গুলো করতে পারেন, তার মধ্যে যেরকম এই মঙ্গলবার দিনগুলোতে বিশেষভাবে হনুমানজির পুজো করতে পারেন। তার আগে আপনারা বলে দিই যে বড় মঙ্গলবারগুলো কেন বিশেষ, এই জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবার কেন বিশেষ গুরুত্ব আছে আমাদের কাছে। কারণ পুরাণ অনুসারে মনে করা হয় যে এই রকম জ্যৈষ্ঠ মাসের কোনো একটি মঙ্গলবারেই যে পঞ্চপাণ্ডবের এক পাণ্ডব যে ভীম, সেই ভীমের যে অহংকার বলুন, যাই বলুন, সেই অহংকারকে চূর্ণ বিচূর্ণ করেছিল যে হনুমানজি। এবং হনুমানজি কিভাবে করেছিল? সেই তার বৃদ্ধ যে রূপ, সেই বৃদ্ধ রূপের দ্বারা। তাই জন্য কেউ কেউ এটাকে বুড়ো মঙ্গলবার বলে। বিশেষ করে যারা হিন্দিতে যারা বলে, তারা কখনো বড় মঙ্গলবার বলে না, বিশেষ বুড়া মঙ্গলবার বলে। তো আমাদের বাংলায় চালু আছে বড় মঙ্গলবার, বা কেউ কেউ বুড়ো মঙ্গলবারও বলে। তো এই জন্য এই মঙ্গলবারগুলো বিশেষ, জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলো বিশেষ। তো এখানে হনুমানজির বলা হয় যে এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলোতে হনুমানজির বিশেষ কৃপা লাভের জন্য কেউ যদি এই মঙ্গলবারগুলোতে কোনো সাধারণ উপায়ও করেন, তাহলে দেখবেন দ্রুত ফল পেতে পারেন হনুমানজির কৃপায়। তাহলে এই যে মঙ্গলবারগুলোতে বিশেষভাবে হনুমানজির পুজো করতে পারেন, ঠিক আছে? যে কোনো হনুমান মন্দিরে গিয়ে আপনারা ওই মেটে সিঁদুর দান করতে পারেন, চামেলির তেল দান করতে পারেন, একটি ঘিয়ের শিশি দান করতে পারেন, ঠিক আছে? এগুলো সাধারণ জিনিস যদি দান করতে পারেন, তাহলে দুর্দান্ত ফল পাওয়া যায়। এছাড়াও যদি কারোর ঋণ বা অর্থ সংকটের মধ্যে যারা রয়েছেন, তারা এই প্রত্যেকটা মঙ্গলবারে হনুমান চল্লিশা পাঠ করবেন। তারপরেই স্কন্দ পুরাণে উল্লেখিত ঋণ মোচন মঙ্গল স্তোত্র, ঋণ মোচন মঙ্গল স্তোত্র, এই স্তোত্রটিও আপনারা আমাদের Bhagyascope চ্যানেলে পাবেন। আর আমিও যেহেতু মঙ্গলবার আসতে, আগামী মঙ্গলবার আসতে আরও দু একদিন দেরি আছে, এক দুদিনের মধ্যে এই ফেসবুক পেজেও আমি আবার রিপোস্ট করে দেবো। তাহলে আপনারা যারা যারা ফেসবুক পেজ থেকে ডাউনলোড করে নিতে পারেন, আর যারা আমার Bhagyascope চ্যানেলের সাবস্ক্রাইবার, তারা Bhagyascope চ্যানেলে ঋণ মোচন মঙ্গল স্তোত্র একটু সার্চ করবেন, করলে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা লিঙ্ক ডাউনলোড করে নিতে পারেন। এটা করতে পারেন, হনুমান চল্লিশা পাঠের সঙ্গে সঙ্গে এটা করবেন, দুর্দান্ত ফল পাওয়া যায়, ঠিক আছে? কোনো বিশেষ মনস্কামনা রেখে যদি করা যায়, সংকল্প নিয়ে যদি করা যায় ঋণমোচন মঙ্গল স্তোত্র পাঠ, তাহলে কিন্তু দ্রুত ফল পাওয়া যায়। এরপরে যেটা করতে পারেন যে বিশেষ করে যদি প্রত্যেকটা মঙ্গলবার পালন করা সম্ভব না হয়, তাহলে শেষ মঙ্গলবারটা করবেন। অন্তত 18ই জুন যে শেষ মঙ্গলবার, সেটাতে করবেন। সেটাতে কি করবেন? 5টি গোলাপ ফুল, লাড্ডু, সে লাড্ডু ইয়ের লাড্ডু হতে পারে, বেসনের লাড্ডু হতে পারে, বোঁদের লাড্ডু হতে পারে, যেরকম লাড্ডু এরকম নিয়ে ভগবান হনুমানজির কোনো মন্দিরে নিয়ে গিয়ে ভোগ নিবেদন করবেন প্রসাদ হিসেবে, আর ভগবানজিকে ধূপ দীপ দিয়ে পুজো করে আসবেন। আর যদি মনে হয় কারোর এরকম আছেন কেউ যার নিকটবর্তী কোনো হনুমান মন্দির নেই বা কিছুই এরকম ইয়ে নেই, তারা নিত্য বাড়িতে বসে হনুমান চল্লিশায় প্রত্যেকটি মঙ্গলবার পাঠ করবেন। অবশ্যই মঙ্গলবার দিনগুলো নিরামিষ খাবেন, একটু পালন করতে হবে। আর নিকটবর্তী কোনো একটি অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসবেন, পেছনে ফিরে আর তাকাবেন না, দিয়ে চলে আসবেন। এসে বাড়িতে আপনারা হনুমান চল্লিশা পাঠ করে নেবেন। সকাল সন্ধে পাঠ করতে পারলে আরো দ্রুত ফল পাওয়া যায়, ঠিক আছে? এই উপায়টি যে যাদের কাছে কোনো হনুমান মন্দির নেই, মন্দিরে গিয়ে পুজো দেওয়ার কোনো সেরকম সিচুয়েশন নেই, অবস্থা নেই, তারা অবশ্যই এটা করবেন, ঠিক আছে? আর তারা যদি তাদের মধ্যে যদি কেউ কেউ থাকেন যে তাদেরও অর্থ সংকট বা ঋণ ইত্যাদি বা পাওনা অনাদায়ী পড়ে আছে পাওনা, তারা সকলেই ঋণ মোচন মঙ্গল স্তোত্র এই বিশেষ করে বড় মঙ্গলবার দিন যদি কেউ পাঠ করেন, তাহলে কিন্তু খুব দ্রুত ফল পাওয়া যায়। তাহলে এই উপায়গুলো আপনারা যে বাকি তিনটে যে বড় মঙ্গলবার রয়েছে, তিনটে বড় মঙ্গলবারের উল্লেখ যদি আমি আবার করি, যে 4th June, 11th June আর 18 জুন, চারটে মঙ্গলবারের মধ্যে একটি মঙ্গলবার চলে গেছে গত 28শে মে, বাকি তিনটে মঙ্গলবার আছে। আপনারা এই নোট, এই মানে ডেটগুলোকে মার্ক করে রাখুন। এই তিনটে মঙ্গলবার যাদের মঙ্গল দোষ আছে, তারা যদি এই তিনটে মঙ্গলবারও পালন করেন, দুর্দান্ত ফল পাওয়া যাবে। মানে মঙ্গল মানে মাঙ্গলিক দোষ।
যাদের কুণ্ডলিতে রাহু মঙ্গল ছন্ন ছাড়া দোষ আছে, যাদের কুণ্ডলিতে শনি মঙ্গল বিষযোগ আছে, যাদের কুণ্ডলিতে মঙ্গলের মহাদশা বা মঙ্গল নিচস্থ এইরকম অবস্থানে রয়েছে, তারা তো করবেন। কুণ্ডলীকৃত যাদের দোষ আছে তারা তো করবেনই। যাদের কিছু নেই, যাদের শুধু সমস্যাগুলো যেরকম আমি বললাম, কারোর দাম্পত্য সমস্যা, কারোর আর্থিক সমস্যা, কারোর ঋণ, কেউ কোনো শিশুদের বিদ্যায় বাধা আসছে, তারাও করুন এই উপায়গুলো, দেখবেন দুর্দান্ত ফল পাবেন এই বাকি তিনটে মঙ্গলবার যদি আপনারা করেন, এই বড় মঙ্গলবারগুলোতে।